কারণ আমি সে আসার বিক্রি করতে বিক্রি হচ্ছে গাছকে হিরো আলমা এত আইছে আমাকে কেউ নি সেই মামলা করে কে বলি কোর্ট থেকে বের হয়েছি গেটে এর মধ্যে আটজন দশজন ছেলে পেলে মনে ডাইরেক্ট আছে আমাকে মানে কলার ধরে ডাইরেক্টে হিট করলো আপনি দেখছেন আমার মারামারি ফুটেজটা সারা বাংলাদেশের লোক আপনি দেখছেন কী হারে আমাকে মারধর করেছিল আর কি যে ফুটবলের লাগান ছটাইছে আমারে তবে আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলছি ভাই আমি খুব গরিব ঘরে সন্তান আমি বাপ মায়ের একমাত্র সন্তান আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই আমি তো কোর্টে মারা যাই আমার পরিবার ভাই না খেয়ে মরবে আদালতে আমি একটা মামলা করতে গিয়েছিলাম মামলাটা হলো যে দুই সালে নির্বাচনে আমার উপর হামলা করে এবং দুই হাজার তেইশে উপনির্বাচনে আমার পার্টিটা সিনেলে এবং আমাকে সেখানে মারধর করে আপনারা দেখেছিলেন ভিডিও ফুটেজ আমার উপর এই যাবত এখন পর্যন্ত আমি চারটি জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম এই চারটে নির্বাচনে আমি শুধু মারি খেয়েছি আর লাঞ্ছিত হয়েছি জীবনে ভালো কিছু পায়নি তো এখন ওই মেয়ে করেন মামলা করে আমি আদালতে বের হওয়ার পরে আদালত থেকে আমি নিচে গেটে নামি করতে গেছিলাম ও আচ্ছা মামলা করতে গেছিলাম আমার আসামি ছিল এক নম্বর ওবায়দুল কাদের দুই নম্বর ছিল আপনি হলে যে প্রধান নির্বাচন কমিশনার আবদুল আওয়াল এবং তারপরে মনে গেছিল আমার প্রতিদিনের প্রার্থী করিম করেন তানসেন রানাসহ মোট উনচল্লিশ জনের নেওয়া আমরা মামলা করেছিলাম আওয়ামী লীগের লোকজন যারা আমাকে মারধর করেছিল আর কি সেই মামলা করে কেবলই কোর্ট থেকে বের হয়েছে গেটে এর মধ্যে আটজন দশজন ছেলে পেলে মনে ডাইরেক্ট আছে আমাকে মানে কলার ধরে ডাইরেক্টে হিট করলো আপনার দেখছেন আমার মারামারি ফুটেজটা সারা বাংলাদেশের লোক আপনার দেখছেন কী হারে আমাকে মারধর করেছিল আর কি যে ফুটবলের লাগান ছটাইছে আমারে যে আপনার দেখছেন এবং কী হারে আপনি যে লোকগুলো মারধর করছে তাদের এক একটা শরীরে ওয়াইট দেখছেন যে যে ওয়াইটগুলো আমি আমার মতো লোক শরীর এখন বেঁচে আছে সেটা আল্লাহ পাক কেন যে আমাকে বাসে রাখছে এখন বলতে আমি জানি না শুধু খাওয়ার জন্যই বাসে রাখছে নাকি আমি তাও জানি না তো যাই হোক সেখান থেকে ওখান থেকে লোকজন করছে তুই তারেক দিয়ে গালিগালাস কেন করছিস তো আমি তাদেরকে বললাম যে আমি তারেক দিয়ে দিয়ে গালিগালাস করছি এবং আপনারা যারা মিডিয়াতে আসেন অনলাইন তারা একটা জিনিস ফলো করবেন আমি তারেক দিয়ে দল কোনো গালি গালাস করে থাকি ভিডিও ক্লিপ দোল দেখাতে পারি অথবা বিএমপি কোন নেতাক আমি গালি গালাস করেছি আমি অন্যায়ের মধ্যে দল একটা অন্যায় করে থাকি সেটা কবির কোভিডের বিরুদ্ধে একটা মামলা করেছিলাম সেই মামলাটা আমি বলেছিলাম যে আমাকে ডিবি হারুন ট্যাপে ফেলে মামলাটা করাইছিল দেখুন মামলাটা করেছিলাম এটা কিন্তু সেটা বলছি এছাড়াও বিএমপির কোন একটা নেতা আমি অসম্মান করে কথা বলছি আপনারা আমাকে ভিডিও ফুটেছে দেখাবেন এখন আমি বলে দালাল হয়ে গেছে এখন হিরো আলম তুই করতে তুই দালাল হয়ে গেছে গেছিস আমি বলে দালাল হয়ে গেছি এখন মানে বিএমপির বিরুদ্ধে কথা বলতেছি আমি দালাল হয়ে গেছি এবং দালাল বলে আমাকে সবাই এখন সেই মামলা করে পরে আমাকে তারা কিন্তু ওকে জোর করে ইংকের কান ধরে উডবেশ করেছে আপনি দেখছিলেন এই অবস্থায় তাই আমি ওইকে ধরে আমাকে কিন্তু বিভিন্ন ধরনের মারতাম এরকম ধরছিলাম ওরা মনে করে আমার কান ধরে করার চেষ্টা করছে জোরকে শ্বাসে ধরে তে স্বাধীন দেশে আমরা বলেছিলাম দেশ স্বাধীন হয়ে গেছে মনে হয় আমরা স্বাধীন হয়েছি এটা কোন স্বাধীন আছে আমি জানি না আমরা স্বাধীন হতে পারছি নাকি জানি না যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তারা এক দরপায় আদালত দখল করছে ইউনিভার্সিটি বলেন যে কোনো প্রতিষ্ঠান তাদের দখলে ছিল বিএনপি আসার পরে আদালত দখল করছে কারণ আমরা বিচার করবে নিতে যাই আদালতে সে আদালতে যদি করেন বিচার করবে দেয় তো সেখানে মানুষ সাক্ষী প্রমাণ অবস্থায় মার খায় মানুষ বিচার নিতে যাবে কোথায় আদালতেও তো মানুষের নিরাপদ জায়গা পাইতেছে না যে আমরা আদালতে নিরাপত্তা একটা জায়গা পেয়েছি এই জায়গা আমরা নিরাপদ সেখানে আমরা বিচার নিতাম সেখানে কিন্তু আমরা নিরাপদ না সেখানেও একদরকার লোকজন আমাকে মার দরকার এখানে অনেকে বলছে তারা আওয়ামী লীগের লোক তো দরকার মারছে এরকম মিথ্যা কথা ওখানে আওয়ামী লীগের একটা লোক ছিল না হলে নামে একটা ছেলে কালো করে একটা ছেলে দেখি মারছে সে ছিল আওয়ামী লীগের আমরা একটা জিনিস দেখছি যখন বিএনপি সরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল বিএনপির অনেক নেতা আওয়ামী লীগ হয়ে গেছিল। এখন বিএমপি ক্ষমতা থাকছে অনেক লোক আওয়ামী লীগ হয়ে গেছে দেখবেন আওয়ামী লীগ হয়ে তারা মারধর করতেছে কিন্তু অনেকে বলছে তারা বিএমপি লোক লাগে আমি বিএমপির এক নম্বর রনি দুই নম্বর হলে দেয় মিজেন জাহাঙ্গীর সবুজ এইরকম মোট আটজন লোক আমাকে ওটি মারধর করছে এর মানে সাতজন ছিল বিএমপি এরা ক্ষেত্রে বিএনপির না আমার বাসা কিন্তু বগুড়া আপনার সবাই জানেন বগড়োতে আমি তাদের নাম খুঁজে খুঁজে বের করছি বিএমপির লোকেরা বলতেছে বিএমপি । লোক না বিএমপিলে আরও একটা কথা বলে হিরো আলম নাকি ইউটিউবের বিজনেস করার জন্য নাটক করেছে তে আমাকে যে আরে মারছে আমার মায়ের খাইয়ে কি আমার ইউটিউবের বিজনেস করা লাগবে ভাই হ্যাঁ আপনারা বিএমপি লোকরা যে কথাবার্তা বলেন দে এখন একটা দলে কথা তারা আমাকে বিএমপির কেউ নেয় আমার কথা বিএমপি দল কেউ নাই হবে তো বিএমপির কে একটা কথা বলতে চাই আর আপনারা সাংবাদিক সম্মেলন এবং বিএনপির আমাদের অফিস থেকে আদালত দশ মিনিট লাগে আপনি হাঁটে গেলে রিক্সায় গেলে আগে পাঁচ মিনিট তো যারা আমার উপর মারধর করছে তা আপনারা এখন পর্যন্ত তাদেরকে আপনারা কেন প্রমাণ করতেছেন না যে তারা বিএমপির কেউ না যদি বিএমপির কেউ নাই হবে আপনি প্রমাণ করে দেখালেন না কেন আপনারা বলেন তো হিরো আলম মিথ্যে বলছে বিএনপির কারণ হিরো আলম আওয়ামী লীগের দালালিলি করতেছে আপনাকে সম্মান দালালি করতেছে আপনারা প্রমাণ করেন না কেন কিন্তু তারা কিন্তু প্রমাণ করতে এখনো পারেনি যে তারা বিএমপির লোক কি না আমি একটা কথা সবাইকে বলতে চাই যে আমি জীবনে হয়তো মনে করেন মানুষের কি করছে আমি জানি না আমি ভাই রাজনীতি ছেড়ে দেবো আমি আপনাকে দেখছি আজকে কী কারণে আমি রাজনীতি ছেড়ে দেবো একবারে কারণ আমি কার জন্যে রাজনীতি করবো যে রাজনীতি করে জনগণ আমাকে দালাল বলে জনগণের জন্যে আমি মৃত্যু মার খাই এবং দেখেন একটা দিনে আমি ভাই এই রাজনীতির জন্য কি না করছি আমি নিজের ইউটিউব থেকে কামাই করে আমি এর থেকে একটি একটিকে টেকে ধরো করে আমি তো মানুষের পাশে দাঁড়াই আমি তো রাজনীতি করতাম তাহলে আমার এলাকায় মনে করেন লোকজন না বন্য দাঁড়াইতাম আমি সারা বাংলাদেশের মানুষকে ভালোবাসে যেখানে অন্যায় হয় সেখানে আমি অলম যাই এই ছাত্র আন্দোলনের মধ্যে আপনি দেখেছেন এই মানুষের পাশের ছাত্রদের পাশে ছিলাম কি না ছিলাম না তবে আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলতে চাই ভাই আমি খুব গরিব ঘরে সন্তান আমি বাপ মায়ের একমাত্র সন্তান আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই আমি দল কোর্টে মারা যায় আমার পরিবার ভাই না খেয়ে মরবে কারণ আমি সে আসার বিক্রি করতে খাচ্ছ বিক্রি করতে গাছকে হিরো আলমা এত আইসে আমাকে কেউ নি আমি রাজনীতির ভালোবাসি না রাজনীতি করি না আমি কিন্তু কোনো দলের হয়ে কাজ করি না আমি সততার ভাষায় মানুষের পাশে দান করি আমি দল বাইস মারা যায় ভাই আমার পরিবারের আমার মাকে দেখার মতো কেউ নাই আমি এই রাজনীতি করে কি করব বলেন কার জন্য রাজনীতি কর্ম রাজনীতিকে মানুষ দালাল বলে মানুষ মানুষ উন্নয়ন করে না আমি এই রাজনীতি চাই না ভাই তাই আমি রাজনীতি সেরে দিব আমি রাজনীতির কর্ম না অনেকেই আমাকে অনেক রকম কথা বলতেছেন অনেকে গালি দিচ্ছেন আমি দালালে করতেছে আমি ভাই আপনি কাছে ডাকতেছে আমি জীবনে রাজনীতি কর্ম না কারণ আমি কষ্ট করে কামে করে মানুষের পাশে দাঁড়াইছে আমার এটা অপরাধ